শীতের সকাল, কুয়াশার চাদরে মোড়া পুরনো ঢাকার অলিগলি। হিমেল বাতাস গায়ে কাঁটা দিচ্ছিল। লিকলিকে শরীর নিয়ে হেঁটে চলেছে রায়হান। তার পকেটে একটি লাল নোটবুক আর তার মনে অনেক স্বপ্ন। রায়হানের স্বপ্ন ছিল বড় শিল্পী হওয়ার, কিন্তু তার তাকদিরে ছিল এক পুরনো বাড়ি আর তার ভাঙা বারান্দায় দাঁড়িয়ে বাবার সেই পুরনো ছবিটার দিকে তাকিয়ে থাকা। বাবার মৃত্যুর পর সব কিছু বদলে গিয়েছিল। মা আর বোনকে নিয়ে তার জীবনটা এক অজানা গল্পের পথে হেঁটে চলেছে। বাবার মৃত্যুর পর রায়হানের কাঁধে যেন পুরো পৃথিবীর ভার এসে পড়েছিল। সংসারের খরচ, বোনের পড়াশোনা, মায়ের চোখের জল, সবকিছুর মাঝে তার শিল্পী হওয়ার স্বপ্নটা যেন কুয়াশার মতো ঝাপসা হয়ে আসছিল। প্রতিদিন ভোরে সে বারান্দায় এসে বসত। ভাঙা দেয়াল আর জংধরা গ্রিলের ওপাশে দূরে আকাশের দিকে তাকিয়ে আপন মনে ছবি আঁকত। তার পকেটে থাকা লাল নোটবুকটা ছিল তার একমাত্র বন্ধু, যেখানে সে তার না বলা কথাগুলো রং আর রেখায় ফুটিয়ে তুলত। তার আঁকা ছবিগুলোতে ছিল পুরনো ঢাকার স্মৃতি, বাবার হাসি মুখ আর ভবিষ্যতের এক ঝাপসা স্বপ্ন। এক বিকেলে পুরনো বইয়ের দোকানে বসে সে তার নোটবুকে কিছু লিখছিল। হঠাৎ দোকানের ভেতরে এক মিষ্টি কণ্ঠস্বর শোনা গেল, এই যে ভাই, ওটা কি দেবেন? রায়হান চোখ তুলে দেখল একটি মেয়ে, যার চোখ দুটায় অদ্ভুত এক মায়া, সে একটি পুরনো ছবি চাইছে। রায়হান মেয়েটির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকল। এরপর সে বলল, ছবিগুলো এখানে বিক্রি হয় না, এগুলো শুধুমাত্র দেখার জন্য রাখা হয়েছে। মেয়েটি একটু অবাক হয়ে বলল, আমি তো ভেবেছিলাম আপনারা ছবিগুলোও বিক্রি করেন। এই মেয়েটির নাম ছিল মায়া। রায়হানের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি শুরু হয়েছিল এই মায়ার সাথে। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হল। তারা প্রায় পুরনো ঢাকার অলিগলিতে হেঁটে বেড়াত, এক কাপ চা ভাগ করে খেত আর তাদের স্বপ্নের কথা বলত। মায়ার স্বপ্নের জাদুঘর আর রায়হানের রংতুলির গল্পগুলো মিলেমিশে একাকার হয়ে যেত। রায়হান মায়ার জন্য কবিতা লিখত আর মায়া তার কবিতার প্রতিটি শব্দে মুগ্ধ হতো। একদিন তারা ঠিক করল, তারা একসাথে তাদের স্বপ্নগুলো পূরণ করবে। রায়হানের শিল্পী হওয়ার স্বপ্ন আর মায়ার স্বপ্ন ছিল পুরনো জিনিসপত্র নিয়ে একটি জাদুঘর তৈরি করা। তারা বিশ্বাস করত তাদের ভালোবাসা তাদের তাকদিরকে বদলে দেবে। কিন্তু তকদির কখন কিভাবে তার খেলা শুরু করবে তা কেউ জানে না। মায়ার পরিবার এই সম্পর্কটা মেনে নিল না। মায়ার বাবা ছিলেন একজন ধনী ব্যবসায়ী, যিনি চাইতেন না তার মেয়ে একজন সাধারণ শিল্পীর সাথে সম্পর্ক রাখুক। তিনি মায়াকে রায়হানের কাছ থেকে দূরে সরিয়ে নিতে চাইলেন। মায়ার বাবা রায়হানকে ডেকে নিয়ে স্পষ্ট জানিয়ে দিলেন, তোমার মতো সাধারণ মানুষের সাথে আমার মেয়ের কোনো ভবিষ্যৎ নেই। ওর জীবন তোমার চেয়ে অনেক বড়।
কিন্তু ভালোবাসা তো এমন বাঁধন মানে না। এক রাতে মায়া রায়হানকে ফোন করে বলল, রায়হান, আমরা একসাথে থাকব। আজ রাতে তুমি আমাকে নিয়ে চলে যাও। রায়হান সেদিন জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তটি নিল। সে তার মা আর বোনকে ছেড়ে মায়াকে নিয়ে চলে গেল। তারা দুজন এক অজানা শহরের পথে যাত্রা শুরু করল। তাদের ছোট্ট গাড়িটি যখন নতুন ভোরের দিকে ছুটে চলেছিল, তখন তাদের মনে ছিল শুধু আশা আর ভালোবাসা। তারা হাত ধরে স্বপ্ন দেখছিল এক নতুন জীবন শুরু করার। কিন্তু শহরে পৌঁছানোর আগেই তাদের গাড়িটা একটা ট্রাকের সাথে ধাক্কা খেল। কাঁচ ভেঙে চুরমার হয়ে গেল, আর সব স্বপ্ন যেন নিমেষে ভেঙে পড়ল। প্রচণ্ড দুর্ঘটনার পর যখন রায়হানের জ্ঞান ফিরল, তখন সে দেখল মায়া তার পাশে নেই। চারিপাশে পুলিশের সাইরেন, মানুষের ভিড়। সে পাগলের মতো মায়াকে খুঁজতে লাগল। কিন্তু ডাক্তাররা বলল, মায়া নামের কোনো মেয়ে এখানে ছিল না, আপনি একা ছিলেন। রায়হান বিশ্বাস করতে পারল না যে মায়া নামের কেউ ছিল না। সে পাগল হয়ে গেল। সে পাগলের মতো মায়াকে খুঁজতে লাগল। হাসপাতাল থেকে বেরিয়ে সে শহরের প্রতিটি গলিতে, প্রতিটি দোকানে, প্রতিটি মানুষের ভিড়ে মায়াকে খুঁজতে লাগল। কিন্তু মায়াকে কোথাও খুঁজে পেল না। একসময় সে হতাশ হয়ে তার পুরনো বাড়িতে ফিরে এলো। তার মা আর বোন যখন তাকে দেখল, তাদের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তারা কোনো প্রশ্ন করল না, শুধু তাকে জড়িয়ে ধরল। দিন, মাস, বছর কেটে গেল। রায়হান তার মা আর বোনের কাছে ফিরে এলো। তারা তার এই দুঃখের সময়টায় তার পাশে ছিল। কিন্তু রায়হান কোনোদিন ভুলতে পারল না মায়াকে। তার মনে হল তার তকদিরে বুঝি ভালোবাসার কোনো স্থান নেই। তবুও সে তার পুরনো নোটবুকটি নিয়ে আবার ছবি আঁকা শুরু করল। তার আঁকা প্রতিটি ছবিতে মায়ার ছায়া ছিল। একদিন তার বোনের বিয়ে ঠিক হল। রায়হান বোনের জন্য খুবই খুশি ছিল। বিয়ের সব আয়োজন চলছে। রায়হান তার বোনের বিয়েতে খুবই খুশি ছিল, কিন্তু তার মনে একটা শূন্যতা রয়ে গিয়েছিল। বোনের শ্বশুরবাড়ির লোকজন যখন তাদের বাড়িতে এলো, তখন রায়হান তার বোনের শ্বশুরকে দেখে অবাক হয়ে গেল। তিনি আর কেউ নন, তিনি ছিলেন মায়ার বাবা। রায়হানের দিকে তাকিয়ে তিনি কোনো কথা বললেন না। রায়হানের মনে হাজারো প্রশ্ন ভিড় করল। মায়া কি তাহলে সত্যিই ছিল না, নাকি এটা তার কোনো দুঃস্বপ্ন? বিয়ের দিন সে তার বোনের শ্বশুরবাড়ির এক ঘরে ঢুকে পড়ল। হঠাৎ তার চোখ পড়ল একটি পুরনো লাল নোটবুকের ওপর। সেই নোটবুকটা ছিল তার নিজের নোটবুক। সে তার ভেতরে ঢুকে দেখল প্রথম পাতায় লেখা আছে, ভালোবাসার কোনো শেষ হয় না। এটা তার নিজের হাতের লেখা। কিন্তু তার মনে পড়ল এই নোটবুকটা তো সে হারিয়ে ফেলেছিল। হঠাৎ দরজার সামনে এসে দাঁড়ালো তার বোনের শাশুড়ি। তার দিকে তাকিয়ে রায়হান থমকে গেল। তিনি ছিলেন মায়ার মা। রায়হান অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কি মায়ার মা? মায়ার মা প্রথমে কিছু বললেন না। তারপর চোখের জল মুছে বললেন, হ্যাঁ, আমি তার মা।
রায়হান বলল, তাহলে মায়া কোথায়? সে কি বেঁচে আছে? মায়ার মা কান্না ভেজা কণ্ঠে বললেন, মায়া বেঁচে আছে, কিন্তু সে তার জীবনের সবচেয়ে কঠিন সময় আছে। যেদিন তোমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন সে বেঁচে গিয়েছিল, কিন্তু তার ব্রেনে একটা আঘাত লেগেছিল, যার ফলে সে সব স্মৃতি হারিয়ে ফেলেছিল। রায়হান চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তাহলে মায়া নামের কেউ ছিল না, এটা মিথ্যে ছিল। মায়ার মা বলতে লাগলেন, তোমার থেকে দূরে সরিয়ে রাখার জন্য আমরা ডাক্তারকে বলেছিলাম যে সে যেন তোমাকে চিনতে না পারে, কিন্তু আমরা জানতাম না যে তার স্মৃতি হারিয়ে যাবে। সে এখন একজন ভিন্ন মানুষ, তার জীবনে কোনো ভালোবাসা নেই, কোনো স্বপ্ন নেই। রায়হান দৌড়ে মায়াকে খুঁজতে লাগল। অবশেষে সে একটি বাগানে মায়াকে খুঁজে পেল। মায়া একলা বসেছিল। রায়হান তার কাছে গিয়ে বলল, মায়া, আমি রায়হান, তোমার সেই পুরনো বন্ধু যাকে তুমি ভালোবাসতে। মায়া তার দিকে তাকিয়ে হাসল আর বলল, আমি আপনাকে চিনি না। রায়হান তার হাতে থাকা লাল নোটবুকটা মায়াকে দিল। মায়া নোটবুকটা খুলল আর প্রথম পাতায় লেখা ভালোবাসার কোনো শেষ হয় না দেখে সে থমকে গেল। তার চোখে কিছুক্ষণের জন্য এক অদ্ভুত উজ্জ্বলতা দেখা গেল, কিন্তু পরক্ষণেই দর নিভে গেল। সে নোটবুকটা রায়হানকে ফেরত দিয়ে বলল, আমি দুঃখিত, আমি আপনাকে সাহায্য করতে পারব না। রায়হান বুঝল তার তকদির হয়তো এতটুকুই ছিল। তার আর মায়ার গল্পটা এখানেই শেষ। সে আর কিছু বলল না, শুধু তার জীবনের সবচেয়ে কঠিন সত্যটা মেনে নিল। কিন্তু তার চোখ দুটো বলল, আমি তো জানি একদিন তুমি আমাকে চিনতে পারবে, কারণ ভালোবাসা কোনোদিন শেষ হয় না। গল্পের শেষ দৃশ্যে দেখা গেল রায়হান তার ভাঙা বারান্দায় বসে তার পুরনো নোটবুকটি দেখছে। তার মনে হাজারো স্মৃতি ভিড় করছে। সে জানে তার আর মায়ার গল্পটা হয়তো আর কখনো শেষ হবে না, কারণ ভালোবাসা সব সময় থাকে। যদি এই গল্পটি তোমার মন ছুঁয়ে থাকে, তাহলে জীবনের মায়াময় আরও এমন গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।